যে ভূমিদস্যু, সন্ত্রাসী, অস্ত্র ব্যবসায়ীদের দিয়ে কিন্তু স্মার্ট বাংলাদেশ করা যাবে না বা স্মার্ট উপজেলা করা যাবে না। আমরা সকলে সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি।
আপনারা দেখছেন Taza khobor 24।
আওয়ামী লীগের নেতৃত্বে একটা স্বাধীন যে বাংলাদেশ পেয়েছি, সেই আওয়ামী লীগের আজকে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন যে যাত্রা শুরু হয়েছিল, যে বঙ্গবন্ধু দুইটা লক্ষ্য নিয়ে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, যে বাংলাদেশের স্বাধীনতা চাই এবং বাংলাদেশের অর্থনৈতিক মুক্তি চাই। আমাদের বাংলাদেশকে উনি স্বাধীন করে দিয়ে গেছেন, কিন্তু আমাদের অর্থনৈতিক মুক্তি দিয়ে যেতে পারেনি, তার আগেই তাকে নির্মমভাবে হত্যা করে হয়েছে। কিন্তু আজকে আমার তারই সুযোগ্য কন্যা, আমাদের বঙ্গবন্ধু কন্যা, তারই দক্ষ এবং নিষ্ঠার সাথে উনি যেভাবে আমাদের দেশকে পরিচালনা করছেন, আমাদের হতদরিদ্র থেকে আমাদের দেশ আজকে সারা বিশ্বের মাঝে মাথা তুলে দাঁড়িয়েছে এবং অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসাবে আমরা কিন্তু সারা বিশ্বের মাঝে কিন্তু বুক উঁচু করে দাঁড়িয়েছি। আর একটু আগে আপনাদের প্রিয় রাজউদ্দিন আহমেদ রাজু ভাই, যার কাছ থেকে ছোটবেলায় আমি মুক্তিযুদ্ধের গল্প শুনেছি, আমরা স্কুলে পড়তাম, আমার বাপ চাচাদের মুখে কিন্তু আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনেছি, আমার বাবার মুখে আমি বঙ্গবন্ধুর গল্প শুনেছি। আজকে যে বাবা দীর্ঘ পঞ্চাশ বছর আপনাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন উনিশশো সত্তর সাল থেকে নিয়ে আজকে দুই হাজার চব্বিশ সালেও তাকে আপনাদের ভোটে আপনারা আবারও তাকে সপ্তমবারের মতো যে নির্বাচিত করেছেন, এর জন্য আমি আন্তরিকভাবে আমার তার সন্তান হিসাবে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আওয়ামী লীগের ঘাঁটিকে যে আপনারা কত শক্তিশালী করে রেখেছেন রায়পুরায় দুই হাজার এক সালেও শত ষড়যন্ত্রের মুখেও কিন্তু আমাদেরকে আওয়ামী লীগকে ফেল করাতে পারে নাই। এই নরসিংদীর বুকে আমরা যে রায়পুরার আওয়ামী লীগের সংগঠন কত শক্তিশালী, আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করি। আজকে আপনারা সকল নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই যে আমার বাবা যদি আজকে রায়পুরাবাসীর জন্য কি কি উন্নয়ন করেছে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে রায়পুরা উপজেলা যে একটা মডেল রায়পুরা উপজেলা হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, আজকে যারা এই রায়পুরা মডেল উপজেলাকে নস্যাৎ করতে চায়, নষ্ট করতে চায়, আমাদের বঙ্গবন্ধু যে সোনার বাংলাদেশ করার স্বপ্ন দেখেছিলেন, সেটা আমাদের প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্য রাখেন, আমি মনে করি যে ভূমিদস্যু, সন্ত্রাসী, অস্ত্র ব্যবসায়ীদের দিয়ে কিন্তু স্মার্ট বাংলাদেশ করা যাবে না বা স্মার্ট উপজেলা করা যাবে না। যাবে?
করা যাবে না। আমরা সকলেই সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছি এবং রাজু সাহেবের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে যেরকম সপ্তমবারের মতন আপনারা এমপি হিসাবে তাকে নির্বাচিত করেছিলেন, সেই পরাজিত শক্তিরাই কিন্তু আবার ঐক্যবদ্ধ হয়েছে। সেই পরাজিত শক্তিরাই কিন্তু আবার আস্ফালন করছে, উন্মাদনার মতন করছে, উন্মাদ করছেন তারা। রাজু সাহেবকে নিয়ে তখনও তারা অনেক রকমের মন্তব্য করেছিলেন, কিন্তু জনগণের কাছে কোনো পাত্তা পান নাই। এইবারও পাবেন না। জনগণ আমাদের সাথে আছে, সব সময় ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। আপনাদের এই আজকের এই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বঙ্গবন্ধু কন্যার স্মার্ট বাংলাদেশ স্বপ্ন আমরা কিভাবে বাস্তবায়ন করব, আমরা যে ভালো মানুষরা আজকে আসছি আসি, যে তৃণমূলে আওয়ামী লীগের যে ভালো মানুষরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আর যারা আমার সাথে আছেন এবং বাবার সাথে আছেন, রাজু সাহেবের সাথে আছেন, আপনাদের সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ এই সন্ত্রাসীদের মোকাবেলা করব, ষড়যন্ত্রের জাল ছিন্ন করব এবং বঙ্গবন্ধু কন্যার প্রতিশ্রুতি স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্য নিয়ে রায়পুরা উপজেলাকে একটা স্মার্ট উপজেলায় ইনশাল্লাহ আমরা রূপান্তরিত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের রায়পুরা উপজেলা আওয়ামী লীগের।